আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো সাজেদা ফাউন্ডেশন। আপনারা জানেন সাজেদা ফাউন্ডেশন একটি খুবই ভালো প্রতিষ্ঠান। আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন আবেদনের পদ্ধতি এবং আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো আমি আপনাদের মাঝে সমস্ত কিছু বলবো। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না। Sajeda foundation case management officer rise and project interview under PKS, আবেদনের শেষ তারিখ 7ই আগস্ট 2025। আবেদন করুন, কাঙ্ক্ষিত বাটনে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। খালি পদ এখানে একজন, বয়স সর্বোচ্চ 45 বছর, বাংলাদেশের যে কোনো স্থানে, অভিজ্ঞতা সর্বনিম্ন 5 বছর, প্রকাশের তারিখ 1 সেপ্টেম্বর 2025। শিক্ষাগত যোগ্যতা masters pass, masters degree in social work, social welfare, sociology, তো পলিটিক্যাল সায়েন্স, তো মাস্টার ডিগ্রি থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন 5 বছর, শিল্পক্ষেত্র এনজিও, বয়স সর্বোচ্চ 45 বছর, at least 5 years in relevant experience in case management, psychology এবং counseling, information management, training management and development organizations, training in case management, counseling, entrepreneurship এবং development will be treated as extra quality. Good operating skill, Microsoft Word, Office, especially MS Word, MS Excel, MS PowerPoint with software operation and reporting will be treated essential skill. Proficiency in online data management tools in highly preferable. চাকরির দায়িত্ব সময় এবং context. The case management officer CMO will be responsible to enhance the quality of project implementation, maximize satisfaction of the project to participants as well as stakeholders. <clears throat> Major responsibility: prepare individual assignment though psychometric polling and identity pollution program, participants for business management training BMT and apprenticeship program AP. Sajida Foundation field work office anywhere in Bangladesh, extended field visit the requirement. Assignment মানে এগ্রিমেন্ট থাকবে আপনাদের 1 ইয়ার, উৎসব ভাতা দুটি এবং স্যালারি অ্যালাউন্স কনসিস্টেড 47,700 টাকা hourly per month and other administration benefits as per project organization rules, includes all applicable tax per the law of Bangladesh. কর্মক্ষেত্র অফিসে চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সাজেদা ফাউন্ডেশনে আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল সাজেদা ফাউন্ডেশনের যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে তা আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বললাম। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।